আই নোয়াখালী বিভাগ চাই, Noakhali আই নোয়াখালী বিভাগ চাই।
আইন বিভাগ
আমাদের ঐতিহ্য আছে, আমাদের সব কিছু আছে, কি নাই আমাদের নোয়াখালীতে?
ভৌগোলিক অবস্থান আছে,
ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে আপনার বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী, শিল্পপতি, বড় বড় শিল্পপতি, তারপরে আগের সরকারের আমলের আমগো নোয়াখালীর এমপি মন্ত্রী ছিল, ইভেন স্পিকারও ছিল আমগো নোয়াখালীর। ঐতিহ্যগত বা ভৌগোলিক অবস্থা থেকে চিন্তা করি যদি আপনি দেন, তাইলে আমাদের নোয়াখালী বিভাগ একটা যৌক্তিক দাবি, এবং আমরা নোয়াখালী বিভাগ পাওয়ার জন্য যা যা দরকার আমাদের সব কিছুই আছে।
আমাদের এয়ারপোর্ট আছে, বিশ্ববিদ্যালয় আছে,
আমাদের এয়ারপোর্ট আছে, নবী প্রবীণ মানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা আছে, তারপর আমাদের দুইটা মেডিকেল, সরকারি মেডিকেল হসপিটাল আছে।
বাংলাদেশের মধ্যে অন্যতম আছে,
আপনার হয়তো আমাদেরকে একটা জিনিস নাই, সেটা হচ্ছে শিক্ষা বোর্ড। এটা তো জাস্ট একটা ভবন, এটা কার্যক্রম আপনার যে কোনো সময় স্থানান্তর করা যায়, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
আমাদের খুলনাতেও আছে,
আপনার যেমন খুলনাতে বিভাগ যখন করছে, তখন কিন্তু আপনার খুলনার শিক্ষা বোর্ডটা ছিল কই?
যশোর।
যশোরে। এই যশোরে শিক্ষা বোর্ড তারা তো সমস্যা করে নাই। এখন সামান্য একটা শিক্ষা বোর্ডের জন্য যদি আপনি আমাদের যৌক্তিক দাবিকে কোনো রকম এটা মনে করেন যে না, এটা নোয়াখালী বিভাগ দেওয়া যায় না, এই শিক্ষা বোর্ড নাই, এটা নাই, সেটা নাই, আমাদের সব কিছু আছে। পুরাতন এয়ারপোর্ট আছে, তারপরে আমাদের দ্বীপ আছে, হাতি আছে, নিঝুম দ্বীপ, তারপরে আপনার এই ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা, আমাদের সাথে একসাথে হয়ে তারা আমাদের নোয়াখালী নামে বিভাগ চায় এবং তারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছে।
পার্শ্ববর্তী জেলাগুলো আমাদের সাথে আসতেছে, ভোলা।
নোয়াখালী বিভাগ চাই।